নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পায়ে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, বাতের ব্যথা যেটা, এগুলো মানেই কি ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া? ইউরিক অ্যাসিড বেড়ে গেলে কি কি লক্ষণ শরীরে দেখা দিতে পারে, কাদের ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ইউরিক অ্যাসিড কি হাড় ছাড়া অন্য কোনোভাবে ক্ষতি করতে পারে, এর চিকিৎসা কি, কি ওষুধ আছে, কি খাবার খেলে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়, কি কি খাবার খেলে ইউরিক অ্যাসিড পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব, সেই সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। দেরি না করে ভিডিওটা শুরু করছি। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে সব রকমের হেলথ এবং স্বাস্থ্য নিয়ে আলোচনা করা হয়। রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়া মানে সেটাকে মেডিকেল টার্মে বলা হয় হাইপার ইউরিসেমিয়া। ইউরিক অ্যাসিডের মাত্রা 7-এর বেশি হয়ে গেলে সেক্ষেত্রে বলা হয় ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেছে। ছেলেদের বেশি ইউরিক অ্যাসিড হয়, ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা ছেলেদের থাকে, এটা দেখা গেছে। এই ইউরিক অ্যাসিড কেন বাড়ছে, মানে হঠাৎ করে ইউরিক অ্যাসিড বডিতে বাড়ছে কেন? ইউরিক অ্যাসিড ব্রেকডাউন হয়, মানে ইউরিক অ্যাসিডটা পিউরিন নামক একটা কেমিক্যালের ভাঙার ফলে, কেমিক্যাল রিয়াকশানের ফলে ইউরিক অ্যাসিডটা বেরোচ্ছে। তখন এই ইউরিক অ্যাসিড কিডনির মধ্যে গিয়ে মূত্রর সাথে বেরিয়ে যাচ্ছে। পিউরিনটা কোথা থেকে আসছে? পিউরিনটা শরীরে আমাদের কিছু খাবার খাওয়ার ফলেই আসছে। কিছু খাবার আমরা খাচ্ছি, তার মধ্যে এই পিউরিনটা শরীরের মধ্যে আসছে। সেই পিউরিন জমে জমে ইউরিক অ্যাসিড ক্রিস্টাল তৈরি হচ্ছে, সেটা কিডনিতে যাচ্ছে। সেই কিডনি থেকে ইউরিক অ্যাসিড ক্রিস্টালটা ইউরিনের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে, মানে মূত্রের মাধ্যমে। এবার ধরুন ইউরিক অ্যাসিড কোনোভাবে বেরোতে পারছে না, কিডনিতে সমস্যা আছে বা শারীরিকভাবে কোনো কারণে বেরোতে পারছে না, তখন ইউরিক অ্যাসিডটা বেড়ে যাচ্ছে, ইউরিক অ্যাসিড বেশি হয়ে যাচ্ছে, তখন নানা রকমের সমস্যা তৈরি হচ্ছে। ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার সম্ভাবনা কাদের আছে? যারা প্রায় অতিরিক্ত পরিমাণে মদ্যপান করেন বা প্রায় প্রতিদিন মদ্যপান করেন, যাদের ওজন বেশি, মোটা, যাদের প্রেশার বেশি আছে, যাদের সুগার বেশি আছে, যাদের থাইরয়েডের সমস্যা আছে অর্থাৎ হাইপোথাইরয়েড আছে, তাদের সাবধানতা নিতে হবে। এই লক্ষণ কি? প্রথম লক্ষণ হচ্ছে যে সবসময় লক্ষণ প্রকাশ করে না। অনেক সময় ইউরিক অ্যাসিড বেড়ে যায়, সেটা বোঝা যায় না, কিন্তু যখন লক্ষণ প্রকাশ করে সেগুলোর মধ্যে হচ্ছে ব্যথা। ব্যথাটা কোথায়? হাঁটুতে ব্যথা, পায়ের বুড়ো আঙুলে ব্যথা, আঙুলের গাঁটে গাঁটে ব্যথা এবং ফুলে যাওয়া, সে জায়গাটা লাল হয়ে যাওয়া, স্টিফনেস হয়ে যাওয়া, মানে জয়েন্ট স্টিফনেস, মানে নাড়াতে পারছে না ঠিকঠাকভাবে, আঙুলগুলো মুভমেন্ট হচ্ছে না। এছাড়া পেচ্ছাপের সমস্যা হয়, পেচ্ছাপ ধরে রাখতে পারছে না, বারবার হচ্ছে, পেচ্ছাপের সাথে ফেনা হচ্ছে, রক্ত পড়ছে, ইউরিন ইনফেকশান হচ্ছে, এই সমস্যাগুলো দেখা যায়। কি রক্ত পরীক্ষা করতে হবে? ব্লাড ইউরিক অ্যাসিড লেভেলটা টেস্ট করতে হবে, সেটা যদি বেশি থাকে। এবং যারা ইউরিক অ্যাসিড টেস্ট করছে, ইউরিক অ্যাসিড বেশি থাকলে অবশ্যই আমরা কি করি? কিডনি ফাংশন টেস্ট করি। ইউরিক অ্যাসিড বেড়ে গেলে কিডনিতে সমস্যা হতে পারে, কিডনিতে স্টোন হতে পারে, তাই জন্য ইউরিয়া ক্রিয়েটিনিন লেভেলটা করা হয়। অনেক সময় ইউএসজি করা হয়, কেইউবি মানে কিডনি ইউরিনারি ব্লাডারের একটা ইউএসজি করা হয়। এবার হচ্ছে চিকিৎসা কী? চিকিৎসা বলতে যদি ইউরিক অ্যাসিড লেভেল বেড়ে যায় ওষুধ দেওয়া হয়, ফেবুটাস 40, অ্যালোপিউরিনল, এই নানা রকমের ইউরিক অ্যাসিড কমানোর জন্য ওষুধ আছে। তার সাথে পেন কিলার দেওয়া হয়, ভিটামিন সি সাপ্লিমেন্ট দেওয়া হয়, কারণ ভিটামিন সি খেলে ইউরিক অ্যাসিড লেভেলটা কম থাকে। এবার খাওয়া দাওয়া লাইফস্টাইলটার মধ্যে প্রচণ্ড ধ্যান দিতে হবে। আমি বলি কী কী খাওয়া যাবে না। প্রথম কথা, অ্যালকোহল ইনটেক একদম বন্ধ করে দিতে হবে। রেড মিট, সি ফুড এগুলো খাওয়া বন্ধ করতে হবে। তারপরে আমরা মাংসের অনেক সময় চিকেনের লিভার খাই, এইসব অর্গ্যান মিট যেগুলো, সেগুলো খাওয়া যাবে না। কিছু সবজি খাওয়া যাবে না, spinach, lentils, cauliflower, cabbage, beans, মটরশুঁটি, মাশরুম, এই খাবারগুলোর মধ্যে হাই পিউরিন খাবার এগুলো, তো এগুলো বন্ধ করতে হবে। হাই ফাইবারযুক্ত খাবার, তার মধ্যে ওটস, চিকেন, এগ, চেরি বা বেরি এগুলো খাওয়া যেতে পারে। ভাত, রুটি এগুলো চলবে। শুধু খেয়াল রাখতে হবে আমাকে হাই পিউরিনযুক্ত খাবার যেগুলো, সেগুলো আমাকে বন্ধ করতে হবে। কফি খাওয়া ভালো, কফি খেলে কোনো রকমের ক্ষতি হয় না। তো এই খাবারগুলোর ওপরে ধ্যান দিতে হবে। হাই পিউরিন খাবার মোট কথা খাওয়া যাবে না। আশা করছি আজকের ভিডিওতে এটা বোঝা গেল যে ইউরিক অ্যাসিড শুধু হাড়ের ওপরে এফেক্ট করে না, এটা কিডনিকেও এফেক্ট করে। তাই জন্য যথেষ্ট সতর্কতা নিতে হবে, খাওয়া দাওয়ার কন্ট্রোল করতে হবে, সুগার, প্রেশার এগুলো কন্ট্রোল করতে হবে, আর ওজন কমাতে হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ।